Hello students, welcome to my channel. আজ আমরা class 12 semester 3 2025 Ray and Martin HS question bank English Anton Pavlovich Chekhov বা অ্যান্টন চেকভের লেখা the bet এই গল্পটির MCQ নিয়ে আলোচনা করব। আজ আমরা পেজ 50 থেকে 52-তে থাকা প্রশ্নগুলোর সমাধান নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। প্রথম যে প্রশ্নটা রয়েছে, the Bet was written by, Bet গল্পটি লিখেছেন কে? উত্তর হবে Anton Chekhov. The Bet was originally written in, Bet মূলত লেখা হয়েছে কোন ভাষায়? না রাশিয়ান ভাষাতে। The Bet was first published in, Bet গল্পটি প্রথম প্রকাশিত হয় 1889 সালে। The major characters in the short story are, এই ছোট গল্পের মূল চরিত্র কারা? না a banker and a lawyer, একজন ব্যাংক কর্মী আর একজন হচ্ছে আইনজীবী। How was the night when the story begins? রাত্রিটা কেমন ছিল যখন গল্পটা শুরু হয়? তখন যে রাত্রিটা ছিল dark. The party took place, party সেটা কখন হয়েছিল? না ইন the evening, সন্ধ্যাবেলা। At the very beginning the banker was pacing from corner to corner of his study. একদম শুরুতেই আমরা দেখতে পাই যে ব্যাংকার সে কিন্তু এক কোণ থেকে আরেক কোণে যাচ্ছে, কিসের জন্যে, কোথায়? না স্টাডির জন্যে। In which season did the fateful bet take place? এই যে বেট বা এই যে বেট এটা কখন হয়েছে, কোন ঋতুতে হয়েছে? সেই ঋতু হচ্ছে অটাম। বেট মানে হচ্ছে বাজি, বাজি ধরা। What did the banker recall to his mind at the very beginning of the short story? যে ব্যাংকার তিনি একদম গল্পের শুরুতে কি মনে করছেন, মনে করতে পারছেন না? Party that he gave in the autumn 15 years ago, যে 15 বছর আগে এরকম একটা শরতে তিনি হচ্ছে একটা পার্টি দিয়েছিলেন। Among other things they had talked of, অন্যান্য কিছুর সঙ্গে তিনি কী নিয়ে কথা বলছিলেন? Who are refer to as they, they বলতে ক্লেভার মেনদের কথা তিনি এখানে বলেছেন। What was the subject of the initial discussion at the banker's party? যে সেই ব্যাংকারের পার্টিতে প্রথমত কী নিয়ে প্রথম দিকে আলোচনা হচ্ছিল? না ক্যাপিটাল পানিশমেন্ট, ক্যাপিটাল পানিশমেন্ট নিয়ে আলোচনা হচ্ছিল। হু ওয়াজ অথবা were not at the party, পার্টিতে এখানে কারা ছিল না? The lawyer, intellectual man, journalist, none of this. এখানে কিন্তু উত্তর হবে কেউ নয়। What did the most part of the guest disapprove of? এখানে বেশিরভাগ যারা ছিল তারা কোন জিনিসটাকে মেনে নেয়নি? ডেথ পেনাল্টি, এর সঙ্গে কিন্তু তারা কেউ সহমত হয়নি। They consider that from a punishment out of date. What does that refer to? এই দ্যাট বলতে ক্যাপিটাল পানিশমেন্টকে বোঝানো হয়েছে। পানিশমেন্ট বলতে এখানে ক্যাপিটাল পানিশমেন্টকে বোঝানো হয়েছে, আর্থিক শাস্তি।
Most of the guest found capital punishment unfitted to Christian states. যে বেশিরভাগ যারা ছিলেন তারা এই যে আর্থিক শাস্তির কথা, এটা আনফিটেড কোথায় মানায় না, না খ্রিশ্চিয়ান স্টেটে কিন্তু মানায় না। Some of the guest of the party opined that death penalty should be replaced by life imprisonment. যে অনেকেই পার্টিতে যারা অতিথি যারা ছিলেন তারা কিন্তু সহমত পোষণ করলেন যে এই যে ডেথ পেনাল্টি আছে এটাকে আমরা বরং যাবজ্জীবন কারাদণ্ডে আমরা হচ্ছে কিন্তু পাল্টানো যেতে পারে। If one may judge a priori, what does a priori mean? Priori মানে হচ্ছে first assumed by analysing earlier concept, যে প্রথম প্রথম একেবারে শুরুতেই কাউকে দোষী সাব্যস্ত করা। The banker was in favour of, banker কিসের বা সঙ্গে ছিলেন, কিসের পক্ষে ছিলেন? ক্যাপিটাল পানিশমেন্ট বা আর্থিক শাস্তির পক্ষে কিন্তু তিনি ছিলেন। 19 নম্বর প্রশ্ন, how does execution kill according to the host of the party? পার্টির সেই হোস্ট বা যিনি পার্টিটা থ্রো করেছেন অর্থাৎ ব্যাংকার, তার মতে যে এক্সিকিউশন কিল সেটা কীভাবে হওয়া উচিত না ইনস্ট্যান্টলি, তৎক্ষণাৎই কিন্তু হওয়া উচিত, হত্যা তৎক্ষণাৎ হওয়া উচিত। How does life imprisonment kill according to the host of the party? কিন্তু লাইফ ইমপ্রিজনমেন্ট মানুষকে কীভাবে মারে না স্লোলি, ধীরে ধীরে কিন্তু মারে। 21 নম্বর প্রশ্ন, one of the guest remark that both capital punishment and life imprisonment are moral. যে একজন অতিথির মতে এই যে ক্যাপিটাল পানিশমেন্ট আর লাইফ ইমপ্রিজনমেন্ট এটা কিন্তু moral. What are the capital punishment and life imprisonment both immoral according to one of the guest? যে এই যে আর্থিক শাস্তি আর যাবজ্জীবন কারাদণ্ড, এটা কোনো মতেই এক অতিথির মতে কোনোটাই ঠিক নয়। কেন না their purpose is to take away life. এদের দুটোরই কাজ হচ্ছে হত্যা বা মৃত্যু বা জীবনকে ছিনিয়ে নেওয়া। According to one guest the state is not God. যে অতিথির মতে যে রাজ্য বা স্টেট সে কিন্তু গড নয়। The lawyer was a young man of, যে লয়ারের কথা এখানে বলা হচ্ছে সেই লয়ারের বয়স কত? 25 বছর বয়স। Which of this opinions does the lawyer advocate? যে এখানে যে লয়ার আছেন তিনি কী ধরনের মত ব্যক্ত করছেন? To live somehow is better than not to live at all. যে বেঁচে থাকাটা বরং অনেক ভালো না বেঁচে থাকার থেকে, মানে যে কোনোভাবে বেঁচে থাকাটা ভালো না মরে যাওয়ার থেকে। I would certainly choose the second. What does the second refer to here? যে আমি দ্বিতীয়টাকে মেনে নেব। দ্বিতীয়টা বলতে কোনটাকে? লাইফ ইমপ্রিজনমেন্টকে বোঝানো হচ্ছে। Why was the young lawyer in favour of life imprisonment? যে কেন যুবক লয়ার সে লাইফ ইমপ্রিজনমেন্টের পক্ষে? It would allow one to live somehow, যেটা একজনকে কোনো না কোনোভাবে বেঁচে থাকতে কিন্তু সাহায্য করবে, সেই জন্য।
28, how much money did the banker stake in the bet? কত টাকা বাজি লাগিয়েছিলেন ব্যাংকার? 2 millions। 2 millions কিন্তু তিনি হচ্ছেন টাকা কিন্তু বাজিতে লাগিয়েছিলেন। The banker doubted that the lawyer would not be able to stay in the cell for more than 5 years. যে ব্যাংকার তিনি সন্দেহ প্রকাশ করছিলেন, ভাবছিলেন যে এই লয়ার বা এই আইনজীবী সে কিন্তু ওই চার দেওয়ালের মধ্যে 5 বছরের বেশি থাকতে পারবে না। Who was or were involved in the bet? এই যে বেট, এই যে বাজি, এখানে কারা কারা ইনভলভ ছিল না the banker এবং the lawyer. অর্থাৎ the banker এবং the lawyer, এই দুই, একজন হচ্ছে ব্যাংকার, একজন হচ্ছে আইনজীবী, এই দুজনের মধ্যে কিন্তু এই বাজি হয়েছিল। How long was the lawyer supposed to stay in solitary confinement? যে কতদিন পর্যন্ত তাকে এই নিঃসঙ্গ কারাবাসে থাকতে হবে? 15 বছর। ঠিক হয়েছিল আইনজীবীকে 15 বছর কারাবাসে থাকতে হবে। At the time when the banker staked 2 millions, he was wealthy, frivolous and spoiled. এটা হবে উত্তর। What according to the banker is much be heavier than enforced imprisonment? যে ব্যাংকারের মতে কোনটা সব থেকে ভারী এই মানে ইমপ্রিজনমেন্ট চাপিয়ে দেওয়ার উপরে? ভলান্টারি কনফাইনমেন্ট, যে নিজেকে নিজের একেবারে বন্দি করে ফেলা। 34, the banker advised the lawyer to rethink about the bet because according to him, যে ব্যাংকার লয়ারকে বলেছিল যে এই যে বাজি সে ধরেছে এটাকে আরেকবার ভাবতে, কারণ প্রথমত হচ্ছে এ হবে voluntary confinement is much heavier than enforced imprisonment. যে তুমি নিজে নিজে যদি ঘরের মধ্যে বন্ধ হয়ে থাকো, তাহলে বন্ধ হয়ে যাও বা থাকো, আর কেউ যদি জোর করে তোমাকে ঢুকিয়ে দেয়, দুটোর মধ্যে কিন্তু একটা পার্থক্য আছে। এবং ভলান্টারি কনফাইনমেন্ট কিন্তু বেশি ভারী বা বেশি কষ্টের আর কি। আর সি হচ্ছে the idea of having the right to free himself will poison his whole life in a cell. 35, I am sorry for you, who is referred to here? এখানে ইউ বলতে দ্য ব্যাংকারকে বোঝানো হয়েছে। কাকে বোঝানো হয়েছে? ব্যাংকারকে বোঝানো হয়েছে। 15 years later the banker found the bet nonsensical and meaningless. এটাকে বুঝিয়েছে। What according to the banker led him to the bet? যে ব্যাংকার কেন বাজি ধরেছিল না the caprice of a pampered man, the caprice of a pampered man, এই কারণে কিন্তু তিনি ব্যাংকার বাজি ধরেছিলেন। What according to the banker led the lawyer to the bet? Simple greed for money. টাকার অর্থের লোভের জন্য কিন্তু ব্যাংকারের মতে লয়ার কিন্তু এই বাজি ধরেছে। It was decided that the lawyer must undergo his imprisonment in the garden lodge of the banker's house. সে মনস্থির হয়েছিল যে আইনজীবী তিনি হচ্ছেন কারাবাসে যাবেন কোথায়? আর সেই ব্যাংকারের বাড়ির যে বাগান আছে, সেই বাগানের যে বাড়ি আছে সেটাতে।
40. During his imprisonment, the lawyer was decided to be deprived of the right, কিসের কী থেকে বঞ্চিত? To cross the threshold of the room, ঘরের এদিকে ওদিকে আনাগোনা করতে পারবেন না। টু সি লিভিং পিপিল, জীবন্ত কোনো মানুষকে দেখতে পারবেন না। টু here human voice, আর তিনি কোনো মানুষের আওয়াজ কিন্তু শুনতে পারবেন না। During imprisonment, the lawyer was deprived of the right to receive, এই যে কারাবাস, এই কারাবাসের সময় আইনজীবী কী কী থেকে বঞ্চিত থাকবেন? লেটার্স অ্যান্ড নিউজ পেপার, কাগজ এবং খবরের কাগজ থেকে, মানে চিঠি এবং খবরের কাগজ থেকে। What are the things that the lawyer was permitted to have during his imprisonment? আর তার এই যে কারাবাসের সময় তিনি তাকে কী কী দেওয়া হয়েছিল? এ মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট, ওয়াইন আর বুকস, মদ দেওয়া হয়েছিল, একটা হচ্ছে বাদ্যযন্ত্র, আর তাকে একটা বই দেওয়া, তাকে অনেক বই দেওয়া হয়েছিল। It was decided that the lawyer could receive the necessary things by writing an order. যেটা মনস্থির হয়েছিল যে তার যদি কিছু প্রয়োজন হয় লয়ারের, তাহলে তিনি লিখবেন, লিখিতভাবে জানাবেন, তাহলেই তিনি সেটা পাবেন। The lawyer solitary imprisonment started from, এই যে আইনজীবী তার এই কারাবাস শুরু হয় কবে থেকে? নভেম্বর 14, 1870, 1870-এর 14ই নভেম্বর থেকে। নেক্সট হচ্ছে 45. The lawyer's imprisonment was decided to end November 14, 1885. যে এই যে আইনজীবী তার কারাবাস শেষ হবে কবে? না 1885-র 14ই নভেম্বরে। What was decided as a punishment for the lawyer if he tried to escape the cell? যে যদি আইনজীবী সেই সেল থেকে পালাতে চান তাহলে তার কী শাস্তি হবে? The banker would be free from paying 2 millions to the lawyer. তাহলে কিন্তু এই যে 2 মিলিয়ন তাকে দিতে হবে, 2 মিলিয়ন কিন্তু ব্যাংকার তিনি আর দেবেন না। During the first year of imprisonment, the lawyer suffered from, প্রথম বছরে কারাবাসে লয়ার কী কী ভোগ করেছিল? লোনলিনেস, একাকিত্ব অ্যান্ড ডিপ্রেশন, ডিপ্রেশনে ভুগেছিল, হতাশায় ভুগেছিল। During the first year of imprisonment from the lodge could be heard sound of the piano. যে প্রথম বছর তার সেই কারাবাসের প্রথম বছরে তার ঘর থেকে শুধুমাত্র পিয়ানোর আওয়াজই শোনা গিয়েছিল। 49. At the very beginning in the cell, the lawyer rejected, প্রথম দিকে লয়ার কি প্রত্যাখ্যান করেন? ওয়াইন অ্যান্ড টোব্যাকো, মদ এবং তামাক। 50. What was the reason for the lawyer rejecting wine in the cell during the first year of his imprisonment? যে কেন সেই আইনজীবী তিনি তার কারাবাসের প্রথম বছরে এই হচ্ছে মদকে প্রত্যাখ্যান করেছিলেন? He thought that wine excited desires which were the worst foes of a prisoner. যে তিনি মনে করেছিলেন যে এই মদ হচ্ছে চিন্তাভাবনাকে উত্তেজিত করে দেয় এবং এটা কিন্তু একজন ফো মানে হচ্ছে শত্রু, একজন প্রিজনার বা কারাবন্দির কাছে একটা এটা মদ হচ্ছে একটা শত্রু তার কাছে। According to the lawyer, nothing could be more dreary than drinking good wine alone. যে এর থেকে খারাপ কিছু আর হয় না আর কি। The lawyer's reason for rejecting tobacco was, তিনি টোব্যাকো কেন প্রত্যাখ্যান করেছিলেন? It spoiled the air in the lawyer's room. এটা ঘরের যে বাতাস সেটাকে দূষিত করবে, সেই জন্য। What kind of books were sent to the lawyer in the first year of the imprisonment? যে কী ধরনের বই প্রথম বছরে আইনজীবীকে দেওয়া হয়েছিল? Novels with a complicated love plot, stories of fantasy, sensational stories, এই ধরনের গল্পের বই কিন্তু তাকে দেওয়া হয়েছিল। What kind of books did the lawyer ask for in the second year of imprisonment? Classics. যে দ্বিতীয় বছরে তাকে দেওয়া হয়েছিল বিভিন্ন ধরনের ক্লাসিক্স দেওয়া হয়েছিল। What changed in the second year of the lawyer imprisonment? Lawyer যে তিনি যে গৃহবন্দী ছিলেন, দ্বিতীয় বছরে কী কী পাল্টেছিল? He asked only for classics. তিনি শুধু ক্লাসিক্স চেয়েছিলেন। The piano was no longer heard from his room. তার ঘর থেকে পিয়ানোর আওয়াজ কিন্তু আর শোনা যেত না। During which time did the lawyer ask for wine? R lawyer বা আইনজীবী তিনি কখন কোন বছর মদ চেয়েছিলেন? ইন the fifth year, পঞ্চম বছরে তিনি মদ চেয়েছিলেন। The music was heard again from the wing of the prisoner in the fifth year. আবার সেই পঞ্চম বছরে কিন্তু লয়ারের ঘর থেকে আবার সেই পিয়ানোর আওয়াজ ভেসে এসেছে। What did the people notice the prisoner doing during the fifth year of his imprisonment? যে লোকেরা কী খেয়াল করেছিল যে পঞ্চম বছরের কারাবাসের সময় সে কী করেছিল? The prisoner was only eating, drinking and lying on his bed. যে এই ব্যক্তি তিনি শুধুমাত্র খেতেন, পান করতেন আর ঘুমোতেন। What did the prisoner do during the fifth year of his imprisonment? পঞ্চম বছরের কারাবাসে থাকার সময় এই বন্দি কী করছিল? প্রথমটা হচ্ছে A, he yawned often, talked angrily to himself. মাঝে মাঝে হাই তুলতো আর রেগে রেগে নিজের সঙ্গে কথা বলতো। Sometimes at night he would sit down to write something. রাত্রেবেলা উঠে বসতো, বসে কিছু লিখতো। In the morning he would tear up all that he had written the previous night. আর আগের রাত্রে যা লিখতো সকালে উঠে সবটাই সে ছিঁড়ে ফেলতো। 60. What subjects did the prisoner start studying zealously in the second half of the sixth year? যে ষষ্ঠ বছরের মধ্যভাগে তিনি হঠাৎ করে কী পড়তে শুরু করেন? Philosophy, languages and history. এটা কিন্তু ষষ্ঠ বছরের মধ্যভাগ থেকে তিনি পড়তে শুরু করেন। 61. Why did the banker had to do enough to get the lawyer the books he ordered? যে ব্যাংকার কেন তাকে মনে করেছিলেন যে লয়ার যে বইগুলো চায় সেগুলো মানে তাকে দিতে হবে? Because the lawyer would read voraciously, সেই জন্য। How many books were bought for the prisoner in 4 years? 4 বছরে কত বই তাকে কিনতে হয়েছিল? 600, 600-এর মতো বই তাকে কিনতে হয়েছিল। About 600 volumes were bought at the prisoner's request in the span of 4 years. অর্থাৎ 600 বই কিনতে হয়েছে এই কারারক্ষীর অনুরোধে, সেটা 4 বছরে। During the imprisonment the lawyer sent a letter to the banker. আর এই কারাবাসের সময় শুধুমাত্র আইনজীবী একটা চিঠি পাঠিয়েছিলেন ব্যাংকারকে। The prisoner once wrote to the banker in 6 languages. আর কারারক্ষী প্রথম ব্যাংকারকে যেটা চিঠি লিখেছিলেন সেটা কিন্তু 6টা ভাষায় কিন্তু তাকে লিখেছিলেন। তো এই ছিল এই পর্বের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।